আসসালামু আলাইকুম। গাজার পরিস্থিতি নিয়ে একটি কবিতা, আমাদের সংগ্রাম, লিখেছেন কবি মোহাম্মদ তূর্য। গাজার আকাশ, গাজার বাতাস, গাজার প্রভাত, গাজার গোধূলি, গাজার সুবহে সাদিক আর মাগরিবের রক্তিম আভায় কেবলই বারুদের গন্ধ, অভিশপ্তদের অস্ত্রের ঝনঝনানি, মুখরিত কান্নার আওয়াজ, স্বজন হারানোর বিলাপ ধ্বনি, নবজাতকের ক্রন্দন আর অঙ্গহানি। অবরুদ্ধ গাজার কোল জুড়ে শুধুই বেদনার আলপিন বিধানো, ভূমি জুড়ে রক্তের দাগ ছড়ানো। গাজার হৃদয়ে আজ বড্ড ভারী সে আওয়াজে, যে আওয়াজে আসে ভেসে প্রসূতির গোঙানো। অবরুদ্ধ গাজার কোল জুড়ে শুধুই বেদনার আলপিন বিধানো, ভূমি জুড়ে রক্তের দাগ ছড়ানো। গাজার হৃদয়ে আজ বড্ড ভারী সে আওয়াজে, যে আওয়াজে আসে ভেসে প্রসূতির গোঙানো। মৃত্যুর পর মৃত্যু, লাশের পর লাশ, দাফনের পর দাফন, শহীদের দেহে উঠানো কো দাফন। হাহাকার আর বুক ফাটা কষ্টের তীব্রতায় ছেয়ে যাওয়া গাজার আকাশ জমিন, শিশু কিশোর আবাল বৃদ্ধ বনিতার নেই হাসি। হাহাকার মাখা ক্রন্দনে হৃদয়ে যন্ত্রণা রাশি রাশি। গাজার আকাশ জমিন আজ বারুদের ধোঁয়াতে অমানিসার আঁধারে নিমজ্জিত। এতদ সত্ত্বেও বিপ্লবীর বুক জুড়ে সাহস টগবগিয়ে ওঠে। রোজ রোজ শাহাদাতের অমীয় সুধা পানে কতজন অপেক্ষায়, জালিমেরা কি আর রাখে সে খোঁজ। আমাদের সংগ্রাম, বিদ্রোহ, লড়াই, জিহাদ কবে আর কোথায় হয়েছিল স্তব্ধ। খুব দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে কবিতাটি পাঠ করলাম। পূর্ব প্রস্তুতি নেই বলেই আমার পাঠ সেটাও ভালো হয়নি, তবুও সবাইকে বলবো কবিতাটি শোনার জন্য। এই কবিতাটি ছাপা হয়েছে সদরঘাট, একটি লিটল ম্যাগ সাহিত্য সংস্কৃতি বিষয়ক সাময়িকী। এটা বেশ ভালো, দেখেন সদরঘাটের লঞ্চের ছবিও দেওয়া আছে। এই যে বইটি, এখানে অনেকের গল্প আছে, নাসিমুল বারী ভাইয়ের একটি গল্প আছে সমকাল। যাই হোক, সবাইকে সালাম।